লাস্ট একসাথে নাস্তা। ই ইউ আমি হলো একটা কমফোর্টেবল একদম লুজ শার্ট পরেছি। হ্যাঁ, আমি তুই পরে গেলে আমি তাই সুন্দর জামা পরে আসছো কেন? এটা দেখো আমরা জঙ্গলে ঢুকে গেছি। আমি হচ্ছে এত লেকের নাম কি একটাও মনে থাকে না। যাবো, এটা হচ্ছে এই যে পাহাড়, এটা না আলবি পিছনে। আজ অনেক ঠান্ডা অনেক বাবা। এত সুন্দর এই বিচটা, আমার ইচ্ছে করতেছে সানসেটটা এখানে দেখে যেতে পারলে ভালো। সকালের নাস্তায় আমরা খাচ্ছি হলো রুটি, টুনা, বিফ, ডিম। টুনাটা খুবই খুবই মজা হয়েছে। এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা, লাস্ট একসাথে নাস্তা। আরেকটা ডিম চলে আসছে, দুইটা এরকম বানানো হয়েছে, সবাই মিলে খাইছে, মাঝখান থেকে কেটে কেটে কেকের মতো ডিম কেক। কই শুইছে আল্লাহ, আপনি তো কই শুইছে? তোমার মজা লাগতেছে, তো সুচুরি লাগতেছে
ও চাচ্ছিল আমি এখানে শুইতে।
তাই। একটু আদর করে দাও সিসিকে, একটু আদর করে দাও ময়নাটা, ও আমার সোনা পাখি দুইটা। ই ইউ ই পুপু করছে,
না, শি করছে।
ঠিক আছে, আচ্ছা চেঞ্জ করে দিতে হবে।
আমি শি শিয়ের হচ্ছে গন্ধ পাচ্ছি।
শিয়ের গন্ধ পাচ্ছে, ইও চি করে দিয়েছে তুমি। Stinky baby,
Stinky baby.
stinky baby, stinky baby, babies are stinky sometimes. হ্যাঁ
I feel the diaper.
ভরে গেছে ডাইপার। আচ্ছা ওকে, চেঞ্জ করে দিব আমরা। আমরা এখন বাসায় বাসার জন্য বেরোচ্ছি, ঘুরে টুরে একবার বাসা চলে যাবো, আর এখানে আসবো না। এই রুমটাকে এখন আমরা বাই বাই দিয়ে বের হয়ে যাবো।
হ্যাঁ,
এই হাউসটাকে আমরা বাই দিয়ে চলে যাবো
কোথায়?
বাই বাসায়।
হ্যাঁ, কার্ডে
বাসায় নিউ হাউসটা আমাদের।
না।
এই হাউসটা ভালো লাগছে কেন?
হ্যাঁ, আমরা যে আমরা অনেক দিন থাকতে পারিনি। আমরা just three three
One night two night থাকলাম, two night three days.
but we wanna stay here.
Okay, তো এই যে সব গোছগাছ Clean করা শেষ আর কি, যেমনভাবে পেয়েছিলাম, শুধু বেডটা হলো যে যেহেতু ওরা এটা ওয়াশ করবে, তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাবো। বের হয়ে যাবো আমরা। হ্যাঁ, আমি হলো একটা কমফোর্টেবল একদম লুজ শার্ট পরেছি, কমফোর্টেবল একটা শার্ট পরেছি যাতে জার্নিতে ইজি হয়। আর গাড়িতেই থাকা হবে, হয়তো বা ইয়োসেমিটি একটা পার্ক আছে ওখানে নামবো, এই তো গাড়ি, তারপরে হচ্ছে বাসায় চলে যাবো। সো একদম কমফোর্টেবল একটা লুজ শার্ট পরেছি, লুজ পরেছি। চলো let's go, let's go মাম্মা। আমার দুই দিনের ঘুম ভালো হয়নি, একদম ডার্ক সার্কেল পড়ে গেছে। আমরা যে জায়গাটা ছিলাম এটা
ও, আমার ট্যাবে কিছু হয়েছে।
In six hundred feet, turn left onto Lakeview Drive.
June lake village না এটার নাম? পুরো আসলে ভিলেজের মধ্যে দুই পাশে বাড়িঘর। ওয়াও, এটা কি সব? হ্যাঁ
এটা মার্কার নিয়ে এসে।
ওকে, মার্কার আনতে যাচ্ছি। কি সুন্দর একটা শপ, মানে জেনারেল স্টোর আর কি। আমাদের গাড়ি পুরা এক ইঞ্চি পরিমাণ মনে জায়গা নেই, টুইটুম্বুর হয়ে আছে বাচ্চা কাচ্চা জিনিসপত্র দিয়ে। আমরা হলো যে লেকটাতে যাবো এটা হচ্ছে এই যে পাহাড়, এটা না আলভি পিছনে লম্বাটা সবচেয়ে চোখা, এটার নিচে হচ্ছে লেকটা। আমরা হচ্ছে ওখানে যাচ্ছি। এই যে চলে আসছি আমরা। এ পাশটাতে একটু বাতাস আছে, ছায়া তো। ওই বাচ্চারা সব ওই যে দৌড়ে ওখানে চলে গেছে, ছবি তুলতে দিচ্ছে না। হ্যাঁ আমি পড়ে গেলে আমি তাই সুন্দর জামা পরে আসছো কেন? এটা বদদোয়া লাগবে। ওয়াও, পিছনে পানি কালার দেখা কি সুন্দর, নাইস। দেখো আমরা জঙ্গলে ঢুকে গেছি। হ্যাঁ এত জঙ্গল, এত জঙ্গল। হ্যাঁ পাপা। হুম, কালকে ওরা এখানে এসে প্লেস খুঁজতে আসছিল। হ্যাঁ, সুমন ভাই, খালেদ ভাই আর আলভি ওরা মনে হয় রাতে। জি আন্টি, একটু দেখছো হরিণটা, দেখছো নামিরা কি খাচ্ছে? এই যে ওরে কোলে নাও, কোলে নিলে দেখতে হবে। হুম, সুন্দর। চায়ের ব্রেক নিলাম, বারোটা বাজে এখন। এখন হচ্ছে আরেক জায়গায় যাবো। আমি হচ্ছে একটা বিস্কিট আর চা খেয়ে নিলাম।
আমরা হলো যাব তেনায়া লেক। তেনায়া,
না।
এত এত লেকের নাম, আমি হচ্ছে এত লেকের নাম কি একটাও মনে থাকে না। তো
বলো, আমি কি বলতেছিলাম?
পেশি পেশিটা বেটার পেশি।
অ্যামেলিয়া হচ্ছে হাউস রে কেন বাড়িতে যাবে?
এই ও পেশি একদমই নিচ্ছে না, জিব্বাই দিয়ে ফেলে বের করে দিচ্ছে।
থাক না নিক, ঘুম আসছে কিন্তু প্যাসিফায়ার নিচ্ছে না। বাবা যখনই যায় পিছনে <laughs> প্যাসিফায়ার দিতে তখনই হাসাহাসি।
ও হাসে খালি।
Let's go to I mean let's go to Tenaya Lake.
What the what does that mean? Diana মানে কি?
এটা লেক তেনায়া, এটা একটা লেকের নাম।
তেনায়া এটা লেখেন নাম।
ডান, it's kind of like Diana, right?
It's kind of like Diana.
আসলে এই পুরো ট্যুরটার মধ্যে মানে কোনো একটা জায়গা বলবো না যে সুন্দর না, যাওয়ার রাস্তাটা থেকে শুরু করে যেই যেই স্পটগুলোতে দাঁড়ানোর মতো সবগুলোই খুবই সুন্দর ছিল। আর এই যে এত লম্বা জার্নি করে গিয়েছি, সত্যি কথা বলতে একটুও বোর লাগেনি, কারণ বাইরে থেকে দেখতে দেখতে কোন দিক দিয়ে যে সময় পার হয়ে গিয়েছে, মানে অনেক একটা অন্যরকম ভালো লাগা ছিল। তো এই পাশটা হচ্ছে বেসিকলি উইন্টারের জন্য ফেমাস, লাইক আমি যে ম্যামথ লেকসের কথা বলছি বা এই যে ইউসেমিটি, এগুলোর এক এক সিজনে এক এক রকম সৌন্দর্য। উইন্টারে বেশি সুন্দর এই জন্য বলছি কারণ পাহাড়গুলো সব বরফে ঢাকা থাকে, প্লাস এই যে গাছগুলো দেখা যাচ্ছে সব বরফ দিয়ে একদম একটা অন্যরকম প্রাকৃতিক সৌন্দর্যে পরিণত হয়। তো ওইটা আসলে মানে ঘুরতে আসার জন্য সবাই উইন্টারটাকে প্রেফার করে এই পাশটাতে। সামারেও আসে, বাট বিশেষ করে উইন্টারটা বেশি সুন্দর। তো যাই হোক, এই পাহাড়টার এই পাশটাতে তো আমরা যাওয়ার সময় অনেকগুলো রাস্তায় জায়গায় থেমেছিলাম। এটা ছিল একটা এত সুন্দর, বাট বাতাসে মনে হচ্ছিল লিটারেলি উড়িয়ে নিয়ে যাবে, দাঁড়ানোই যাচ্ছিল না, ধাক্কা দিয়ে ফেলে দিবে এরকম অবস্থা, একটু রিস্কি ছিল। তো বাচ্চাদেরকে আর বের করিনি, আমরা একটু করে বের হচ্ছিলাম আবার ঢুকে যাচ্ছিলাম।
এটা হচ্ছে একটা ফলের পাশে দাঁড়াইছি আমরা, দেখা যাচ্ছে এত বাতাস, বাতাসে মনে হচ্ছে উড়ে যেতেছে পুরা।
লিটারেলি গাড়ি দিয়ে যাওয়ার সময় কেউ কোনো সুন্দর স্পট পেলে ওখানে দাঁড়াচ্ছিল, আর একজন থামার পরে বাকিরা সবাই থামছিল। তো যেতে যেতে অন্যরকম একটা মানে মজা হয়েছে, সবাই মিলে ঘুরে ঘুরে দেখে ছবি তুলতে তুলতে গিয়েছি।
ওরা তো ওয়াকি টকি ছিল কেন?
আমরা ইয়োসেমিটি পার্কে ঢুকে গেছি,
আমাকে দেখাও,
ন্যাশনাল পার্কে।
আমাকে দেখাও।
হ্যালো, আমি
হ্যালো, আজকে যেন কি করতে হবে
ভাই আমরা ঢুকে গেছি, আমরা চলে যাচ্ছি।
আমরা এই যে ইয়োসেমিটিতে।
আর যেন আমাদের
আমেরিকায় আসার পরে সর্বপ্রথম আমার যেই জায়গাটা যাওয়ার মানে ইচ্ছা বা শখ জেগেছে সেটা ছিল এই যে ইয়োসেমিটি ন্যাশনাল পার্ক। তো এইটার উদ্দেশ্যেই একদিন হচ্ছে আসার প্ল্যান আছে। এই এক বছরে হয়তো বা আসা পড়তো, ডে ট্যুরও এটাতে পসিবল, বাট আমার তো প্রেগনেন্সি গেল, তো সব কিছু মিলিয়ে আবার বেবি হলো, তো এই জন্য আমাদের আর আসলে মানে ইয়োসেমিটি প্ল্যানটা হয়নি। তো ইনশাল্লাহ যদি ভাগ্যে থাকে উইন্টারে একবার আসার ইচ্ছা আছে। আসলে ইউএসএতে তো সামার আর লাস্ট ডিসেম্বর এই ছাড়া তো ওরকমভাবে ছুটি বা ভ্যাকেশনের টাইম হয় না। তো দেখা যায় যে সময় মিলিয়ে সিজন ওয়াইজ এই সময়গুলোতেই মানুষজন ভ্যাকেশন বা ট্যুরের প্ল্যানগুলো করে থাকে। ফাইনালি শেষ স্পটে এসেছি, এখান থেকেই সবাই একসাথে ঘুরে টুরে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে বাসার জন্য রওনা দিব। যাওয়ার পথে অবশ্য আমরা ডিনারটা একসাথে করেছিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে লাঞ্চ করার জন্য সবাই মানে নেমেই প্রথমে হচ্ছে সবাই লাঞ্চ করবে এরকম প্ল্যান। তো যেহেতু মানে বাতাস অনেক, তো এই যে বেবির জন্য যে এটা কিনেছিলাম এটা পরিয়ে দিয়েছি। আর ওর আসলে কি বলবো মানে ঠান্ডা একটু কম দেখা যায় যে আমার মানে ওর বাতাসটা লাইক করে, মানে ঠান্ডা লাইক করে আর কি। তো এই যে আমি দিন মানে লাঞ্চটা করছি, আর বাচ্চারা হচ্ছে অ্যামেলিয়া তো খাওয়া দাওয়া পুরো মানে ট্যুরে আসলেই সে টোটালি খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এরকম অবস্থা হয় বরাবরই। বাসায় মানে যতবেলা বাসায় খেয়েছি তখন একটু খাওয়াতে পেরেছি। তো এই যে পানি দেখে সবাই হচ্ছে একদম পানিতে গোসলের উদ্দেশ্যেই নেমে গেছিলো, অনেকে গোসল করেছে, বাচ্চারা পা ভিজিয়েছে।
আর যেও না, ঠান্ডা অনেক বাবা, পড়ে যাবা, যেও না, আর যেও না।
We are.
আমরা আরেকটা বিচে যাচ্ছি, চলো চলো। আমরা হচ্ছে ওই জায়গা থেকে খাওয়া দাওয়া করে আরেকটা বিচে যাচ্ছি। বেবি আমার কোলে, আসো আসো, এই যে দেখো, এই যে জেনোবিয়া এখানে। এই বিচ থেকে ঘুরে ইনশাল্লাহ বাসায়, এখান থেকে বাসায় যেতে আমাদের মোটামুটি চার ঘন্টার মতো লাগবে। সো হোপফুলি বিকেলটাতে বাচ্চারা ঘুমে ঘুমে থাকবে। হ্যাঁ, এই যে সামনে বিচটা, একটু একটু হাঁটতে হয় তো, এই যে এদিক দিয়ে আসো। আমি এই যে চলে আসছি, দেখো কি সুন্দর এই বিচটা। বাতাসে সবার অবস্থা খারাপ। পানিতে নামো, যাও। হ্যাঁ।
এত সুন্দর এই বিচটা, আমার ইচ্ছা করতেছে সানসেটটা এখানে দেখে যেতে পারলে ভালো হতো। আমরা এখন সাড়ে পাঁচটা বেজে গেছে, এখন বের হয়ে যাবো কারণ অনেকটুকু ড্রাইভ বাকি। এই যে খুব সুন্দর। পাঁচটা চল্লিশ বাজে। আমার হঠাৎ করে একদম মাথাটা ধরে গেছে। বাতাসটা এরকম, রোদ আসলে গরম লাগে, আবার রোদটা যখন মেঘের ছায়া চলে যায় তখন লাগে ঠান্ডা। তবে এই বিচটা বেশি সুন্দর, একটু আগে যেটাতে ছিলাম ওইটা থেকে এটা বেশি সুন্দর, এটা বড়। তো সবাই এখন আস্তে আস্তে হচ্ছে রওনা দিবে। আমি অনেকক্ষণ ধরে ওকে ক্যারি করে আসছি, আমার এখন এই জন্য কোমরটা ব্যথা করতেছে। ব্যাগ মানে ক্যারিয়ার ব্যাগগুলো পরলে এটা হয়, প্রেশারটা কোমরে থাকে। এখন হচ্ছে গাড়িতে বসে এক কাপ চা খাবো, তারপরে আস্তে ধীরে হ্যাঁ হ্যাঁ দুই ঘন্টার মধ্যে যদি পৌঁছাতে পারি আল্লাহ আল্লাহ করে।
যাওয়ার পথে তিনটা গাড়ি ওরা পরপর ছিল, তো ওয়াকি টকিতে কথা বলতে বলতে পুরো রাস্তা ওরা গিয়েছে। কারণ হলো দেখা যায় যে ঘুম না চলে আসে, এটা একটা সমস্যা হয়। তো ওদেরও এন্টারটেনমেন্ট হয়েছে, পুরো রাস্তা এভাবেই গিয়েছি, আমারও ভালোই লেগেছে আর কি। তো এই তো আজকে আমাদের ট্যুরের লাস্ট ব্লগটা শেয়ার করলাম। পুরো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সুন্দর একটা সূর্যাস্ত দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।